এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা বাংলা প্রথম পত্র তো শেষ এখন পরবর্তী মিশন ইংরেজি প্রথম পত্রে এ প্লাস পাওয়া এবং ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্টে যদি আমরা চল্লিশে চল্লিশ পেতে পারি তাহলে কিন্তু আমাদের ইংরেজিতে এ প্লাস পাওয়া কেউ থামাতে পারবে না ইংরেজি প্রথম পত্রের রাইটিং পার্টে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে কম্পিউটিং স্টোরি কম্পিউটিং স্টোরি সাধারণত কনভেনশনাল কিছু প্রচলিত গল্প এসে থাকে যেমন হেয়ার অ্যান্ড দ্য টরটয়েস খরগোশ কচ্ছপের গল্প আথার স্টিক্রং পিপাসিত কাকের গল্প অথবা বায়াজিৎ বোস্তামিজ ডেভোশন টু হিজ মাদার অথবা বায়াজিৎ বোস্তামির তার মার প্রতি ভালোবাসা কিন্তু বিগত বছরগুলোতে দেখা গিয়েছে এই ধরনের প্রচলিত গল্প ব্যতীত আসে হচ্ছে আনসিন কমপ্লিটিং স্টোরি যেগুলো পরীক্ষার হলে শিক্ষার্থীদেরকে ব্যাপক হিমশিম খেতে হয় সেই জন্য আমাদের জানতে হবে আনসিন কমপ্লিটিং স্টোরি লেখার কিছু সাধারণ নিয়ম যে ছোটো টিপসগুলো ফলো করলেই কিন্তু আমরা আনসিন কমপ্লিটিং স্টোরিতে সর্বোচ্চ নাম্বার পেতে পারি আনসিন কমপ্লিটিং স্টোরিতে তোমাকে একটি গল্পের কিছু অংশ দেওয়া থাকবে তার পরবর্তীতে তোমাকে আরও দশটি বাক্য লিখে গল্পটি পূর্ণ করতে হবে এবং গল্পের জন্য একটি সুইটেবল টাইটেল একটি যথাযথ শিরোনাম দিতে হবে তাই আমাদের কম্পিউটিং স্টোরি লিখতে হলে কিছু নিয়ম ফলো করতে হবে যা আমরা দেখতে পাচ্ছি আমার হাতের ডান পাশে প্রথমে লিখেছি পাস টেন্স অর্থাৎ গল্পটি অতীতের সাথে মিল থাকতে হবে অর্থাৎ অতীত কালে গল্পটি লিখতে হবে পাস টেন্সে লিখতে হবে থার্ড গল্পটি লিখতে হবে অর্থাৎ গল্পের যে চরিত্র বা ক্যারেক্টার দেওয়া থাকবে প্রশ্নে সেই অনুযায়ী আমরা গল্পটি আগাবো এবং খুবই গুরুত্বপূর্ণ গল্পে মোরালিটি থাকতে হবে অর্থাৎ নৈতিকতা খুবই দরকার গল্প থেকে একজন মানুষ পড়ে নিশ্চয়ই কোনো নৈতিক গুণাবলী শিখতে হবে এই জন্য গল্পের মধ্যে মোরালিটি থাকার প্রয়োজনীয়তা অপরিসীম এবং তাছাড়াও শিক্ষার্থীরা যেটি নিয়ে খুব বেশি সমস্যায় পড়ে সেটা হচ্ছে গল্পের টাইটেল কি দিবে গল্প তো লিখে ফেলে কিন্তু টাইটেল দিতে পারে না সেই জন্য এখানে তিনটি টাইটেল লেখা আছে যে তিনটি টাইটেল তুমি যে কোনো গল্পের সাথে দিয়ে দিতে পারবে যদি তোমার গল্পের মধ্যে থাকে মানবিকতা অথবা সততা তবে তোমার টাইটেল হতে পারে অ্যান অ্যাক্ট অফ হিউম্যানিটি অর অনেস্টি তোমার গল্পের মধ্যে যদি থাকে কোনো স্কুল বয় বা স্কুল গার্লের সততা মানবিকতা এবং সাহসিকতা তবে টাইটেল হতে পারে অনেস্টি অফ আ স্কুল বয় হিউমিনিটি অফ আ স্কুল বয় অথবা ব্রেভারি অফ আ স্কুল বয় এবং তোমার গল্পের মধ্যে যদি এরকম থাকে যে ভালো কাজের ফলে তাকে কোনো উপহার বা পুরস্কার দেওয়া হয়েছে তবে তোমার গল্পের টাইটেল হতে পারে গুড ওয়ার্ক ইজ অলওয়েজ রিওয়ার্ডেড ভালো কাজ সবসময় পুরস্কৃত হয় অর্থাৎ আমরা গল্প যেমনই লিখি না কেন টাইটেল কিন্তু এগুলো আমরা দিয়ে দিতে পারবো তাই তোমাদের দরকার বেশি বেশি প্র্যাকটিস বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পর্যালোচনা করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমাদের বিগত বছরগুলোতে প্রত্যেকটা কমপ্লিটিং স্টোরি কিন্তু আনসিন এসেছে এবং সেগুলো বানিয়ে লেখার জন্য আশা করি এই নিয়মগুলো ফলো করলেই হবে তাই আশা করছি শিক্ষার্থীরা এই নিয়মগুলো ফলো করবে এবং নিজের পরীক্ষার প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে তাছাড়াও প্রচলিত গল্প কিন্তু বাদ দেওয়া যাবে না প্রচলিত গল্প পারতে হলে দরকার একটি শিওর শর্ট সাজেশন তাই তোমার লাগবে আমাদের টেকনিক ইজি এডুকেশনের রড টু মিশন হান্ড্রেড ফাইনাল সাজেশন তাই আর দেরি না করে ইংরেজি প্রথম পত্র পরীক্ষার আগেই ইংরেজিকে জয় করার জন্য আমাদের সাজেশনটি পারচেস করে ফেলো সহজেই সাজেশনটি পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করো অথবা ইনবক্সে মেসেজ করো ধন্যবাদ